নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি 13ই ডিসেম্বর শুক্রবারের দিনপঞ্জি ও রাশিফল আপনাদের সামনে তুলে ধরব। আজ 27শে অঘ্রাণ, সূর্যোদয় সকাল 6টা 13 মিনিটে, সূর্যাস্ত বিকেল 5টা 50 মিনিটে। আজকে ত্রয়োদশী, সন্ধ্যা 6টা 11 মিনিট পর্যন্ত, যাত্রা নাই। চন্দ্র মেষ রাশিতে আছেন, রবি বৃশ্চিক রাশিতে। শুভকর্ম, বিক্রয় বাণিজ্য, ধান্যোচ্ছেদন, গো বিক্রয় করতে পারেন। এবার আসি আপনার রাশিফলে। মেষ রাশি, অসুস্থতা, আমদানি রপ্তানি ব্যবসায় বিনিয়োগ না করা ভালো, সঞ্চয় বৃদ্ধি পাবে। বৃষ রাশির ক্ষেত্রে পত্নী বিরোধ, কর্মক্ষেত্রে উন্নতি, স্বজন বিরোধ, বন্ধু লাভ, বিনিয়োগ। মিথুন রাশির ক্ষেত্রে চিন্তা বৃদ্ধি, ঝামেলায় জড়িয়ে পড়বেন, ছাত্রদের শুভ, ভ্রমণ হবে। কর্কট রাশির ক্ষেত্রে অর্থনাশ যোগ রয়েছে এবং উচ্চশিক্ষা ও গবেষণায় সাফল্য হবে, কাজের সুযোগ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, সম্মান প্রাপ্তি ঘটবে, পুরনো সমস্যার সমাধান ঘটবে, আরোগ্য লাভ হবে, বিনিয়োগ হবে। কন্যা রাশির ক্ষেত্রে আশাভঙ্গ, উপহার পাবেন, স্বাস্থ্যের দিকে নজর দিন, ব্যবসা বৃদ্ধি পাবে। তুলা রাশি, বিদ্যার প্রতি অনুরাগ বৃদ্ধি পাবে, কম্পিউটার ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য সাফল্য, বাহন ক্রয় বিক্রয় করতে পারেন, বিনিয়োগ করতে পারেন। বৃশ্চিক, কর্মপ্রাপ্তি ঘটবে, কথাবার্তায় সংযম দরকার, চিন্তা বৃদ্ধি পাবে। ধনুরাশি, আনন্দ লাভ, নতুন কর্মের উদ্যোগ সৃষ্টি হবে, বিচক্ষণ ব্যক্তির সাহায্য লাভ ঘটবে। মকর, অনুশোচনা বৃদ্ধি পাবে, ভোগবিলাসিতায় অর্থ ব্যয় হবে, সম্মান লাভ ঘটবে। কুম্ভ, গর্ব অনুভব করবেন, অস্বাভাবিক রক্তচাপ বৃদ্ধি পাবে, ভ্রমণের চিন্তাভাবনা মাথায় ঘুরবে এবং এই পরিকল্পনা বাস্তবায়িত হবে। মীন, আরোগ্য লাভ, বিবাদের অবসান ঘটবে, বিষয় সম্পত্তিগত বিবাদে জড়াতে পারেন, সংক্রমণজনিত জ্বর জ্বালা দেখা দেবে এবং উদর পীড়ায় কষ্ট পাবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যারা আমার প্রত্যেকটি ভিডিও দেখতে চাইছেন বা রাশিফল শুনতে চাইছেন তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন তারা স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।